আমি বিশ্বাস করি, দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি, 4 তারিখের ভোট গণনার পর বিজেপির পরাজয় অনিবার্য, বিজেপি পরাজিত হবেই। হবে না কেন? দেশটাকে সর্বনাশ করেছে। বেকার সমস্যা আজকে রেকর্ড, অথচ উনি বলেছিলেন বেকারদের কাজ দিয়েই উনি প্রায়োরিটি দেবে, বছরে 2 কোটি বেকারের চাকরি। কোথায় গেল? দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন, 15 লক্ষ টাকা করে কালো ধন উদ্ধার করে দেবেন, কোথায় গেল? আজকে তার মন্ত্রিসভার সদস্যা সম্মানিত নির্মলা সীতারামনের স্বামী বলছেন, পৃথিবীর, শুধু ভারতবর্ষে না, পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তম আর্থিক কেলেঙ্কারি দুর্নীতি হলো এই ইলেকটোরাল বন্ড। ঠিকই তো, পৃথিবীর বহু দেশেই, প্রায় সব দেশেই তো নির্বাচন হয়। আমেরিকা থেকে আরম্ভ করে এই জাপান, ইংল্যান্ড, কোথায় ইলেকশন হয় না? কিন্তু কোনো দেশে কি আমরা কখনো শুনেছি যে ইলেকটোরাল বন্ড করে বড় লোকদের কাছ থেকে চাঁদা নিয়ে তারপরে চাঁদা যে দেয় তাকে সমস্ত কন্ট্রাক্টর দিয়ে দেশের সম্পদ তুলে দেওয়া হয়? এটা কি কখনো আমরা অন্য দেশে শুনেছি? পৃথিবীর কোথাও হয় না। কেন হয় না? এটা বেআইন, এটা করা যায় না। কিন্তু আমাদের দেশে আমাদের প্রধানমন্ত্রীরা এটাই করলেন, এইভাবে ইলেকটোরাল বন্ড করলেন। সুপ্রিম কোর্ট সত্যি সত্যি রায় দিয়ে দিলেন এটা বেআইনি। এবং তারই মন্ত্রিসভার সদস্যা তার স্বামী প্রভাকর পরিষ্কার বলে দিলেন এটা পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তম দুর্নীতি। এই সরকার থাকবে কেন? মেহেঙ্গাই, জিনিসপত্রের দাম কমাবেন বলেছিলেন। মনমোহন সিং এর সময় 55 টাকা যখন পেট্রোলের দাম, তখন আমরা দেখেছি স্মৃতি ইরানি পেট্রোল কিনতে পারে না, সাইকেল চালা, গাড়ি চলে না, পেট্রোলের অভাবে। এত দামে পেট্রোল কিনতে পারেন না নাকি স্মৃতি ইরানিরা। কিন্তু আজকে 55 টাকা পেট্রোলের দাম কত? কোথায় গেল? ছিল 6 মাস অপেক্ষা করতে হবে। অমিত শাহর সঙ্গে চুক্তি করেছিল তারা 6 মাস। তো এক মথার এমএলএর সঙ্গে আমার কথা, আমি বলেছিলাম এই লোকসভা নির্বাচনে মোদি যে হারছেন এটা আপনি বুঝতে পারছেন? বললেন হ্যাঁ, তা তো সবাই এখন জানে। বিজেপি সরকার, মোদি সরকার যে হারবে, 4 তারিখের পরে যে মোদি প্রধানমন্ত্রী থাকছেন না, এটা মোটামুটি জানা হয়ে গেছে। মথার এমএলএ বলছে, বুঝতে পারছেন? একটা হাততালি দিন না। তারাই বলছে।
হ্যাঁ, তখন আমি বললাম, তাহলে আপনাদের যে 6 মাস অপেক্ষা করতে বললেন, তো তারা নিজেরাই তো থাকবে না, মাত্র 2 মাস, এরপরেও তারা নিজেরাই নাই। কি করে আপনারা বিশ্বাস করতে পারলেন বিজেপি সরকার আমাদের ট্রাইবেলদের স্বর্গে নিয়ে যাবে? যে গুজরাট রাজ্য অমিত শাহরও রাজ্য, মোদিজিরও রাজ্য, সেই রাজ্যে 100 লক্ষ ট্রাইবেল আছে, আমাদের রাজ্যে মাত্র 14 লক্ষ ট্রাইবেল। 100 লক্ষ ট্রাইবেল আছে তাদের রাজ্যে। সেই ট্রাইবেলদের জন্য এখন পর্যন্ত এডিসি চালু করলো না। সেই নরেন্দ্র মোদীরা, আমরা যেখানে 40 বছর আগেই আমাদের আত্মনিয়ন্ত্রণের, স্বশাসনের অটোনমি অধিকার পেয়েছি, সিক্সথ শিডিউল, সেই ত্রিপুরার জন্য কিছু সিক্সথ শিডিউলের চেয়ে বেশি কিছু এনে দেবে, এটা আপনারা বিশ্বাস করলেন কি করে? 6 মাস অপেক্ষা করবেন, 2 মাস পরে তো তারা থাকবে না। একটু ভেবেছেন কি? আমি বলেছিলাম, জীবনের অভিজ্ঞতা আমাদের কি? আমাদের জীবনের অভিজ্ঞতায় আমরা দেখেছি, যখন বিরোধী দলগুলি ঐক্যবদ্ধ হয়, সামান্যতম বোঝাপড়া করতে পারে, তখন এই কেন্দ্র সরকার হেরেছে। কেন্দ্র সরকারে যেই থাক, বিরোধী ঐক্য হলে কেন্দ্র সরকার হারবেই। এটা বিরাট দেশ তো, মহান দেশ। এভাবেই এক সময় মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হয়েছিলেন বিরোধীরা একতাবদ্ধ হওয়ার পর। এভাবেই ভিপি সিং প্রধানমন্ত্রী হয়েছিলেন। এভাবেই আমাদের বাইরে থেকে সমর্থন নিয়ে মনমোহন সিং 10 বছর প্রধানমন্ত্রী হয়েছিলেন, 5 বছর আমাদের সমর্থন নিয়ে। কাজেই এটাই হলো আমাদের জীবনের অভিজ্ঞতা। মথার কি অবস্থা? মথা মন্ত্রিসভায় গেছে। মথা সৃষ্টি হয়েছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য। যখন সিএএ হয়, যখন তিপ্রাল্যান্ড হয় না, যখন গুলি হয়, গোলাগুলি হয় জিরানিয়ায়, তখনই ট্রাইবেলরা এই পার্টি জন্ম দেয় বিজেপির বিরুদ্ধে আরো লড়াইকে জোরদার করার জন্য। আর তার সঙ্গে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাদের নেতারা আজকে বিজেপির সঙ্গে হাত মেলালো। এটাই করেছিল তিন দেশ পাতা। যখন জোট সরকার করলো কংগ্রেসের সঙ্গে, লালও না সাদাও না, কারোর নিচে থাকবো না, যখন সাদার নিচে থাকলো, তখন পাতা শেষ হয়ে গেল। ডাক্তার পার্টি, আইপিএফটি, আলাদা রাজ্য চাই, বাঙালির সঙ্গে থাকবো না।
যখন তারা মন্ত্রী হলো, আলাদা রাজ্য হলো না, তখন সারা এডিসি এলাকায় ভর্তি ছিল টাক্কল পতাকা, এখন পতাকা নাই, শেষ হয়ে গেছে, হারিয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে। সিমিলারলি, আজকেও জনগণের বিরুদ্ধে গিয়ে এই প্রদ্যুৎ বাবুরা যে কাজ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, আজকে এই লোকসভা নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি মথা হারিয়ে যাওয়ার জন্য, আত্মহত্যা করার জন্য, যবনিকাপাতের জন্য তারা এই সিদ্ধান্ত করলো আজকে। এই কারণেই আমি বলতে চাই, এই লোকসভা নির্বাচন থেকে এই ত্রিপুরা রাজ্যের জনগণের সামনে, ভারতবর্ষের জনগণের সামনে এই দুর্দিনের দুঃস্বপ্নের রাত কেটে গিয়ে আবার পূব দিকে লাল সূর্যের উদয় হলো, হবে, এতে কোনো সন্দেহ নেই। আত্মবিশ্বাস নিয়ে আজকের এই সমাবেশ থেকে আপনারা যাবেন, আরো বেশি জনগণের মধ্যে ছড়িয়ে যাবেন, জনগণের সঙ্গে মিশে থাকবেন। জনগণই হলো আসল শক্তি। জনগণের সঙ্গে থাকবেন, আপনি অপরাজেয়, আপনি দুর্দমনীয়, আপনি অপ্রতিরোধ্য। জনগণই শেষ কথা বলার মালিক। এই কয়েকটি কথা মনে রেখে আগামী দিনে আরো বেশি জোরদার সংগ্রামের জন্য প্রস্তুত থাকার জন্য আবেদন জানিয়ে, সকলকে আবারও অজস্র নমস্কার, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ত্রিপুরা জিন্দাবাদ।